তো চলে এলাম 7 days 7 lipstick hack and trick challenge নিয়ে। তো আজকের ডে 2। তো আজ আমি একটা খুবই ইন্টারেস্টিং একটা হ্যাক শেয়ার করব। আর ইন্টারেস্টিং এই জন্যই বলছি কারণ এই হ্যাকটা ট্রাই করার পরে তোমাদের কোনো দিনও লিপস্টিকের অভাব হবে না, কারণ তোমাদের কাছে থাকবে সব রকম কালারের লিপস্টিক। তো তার জন্য কনসিলার নিয়ে ভালো করে লিপে লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তুমি যত ভালো করে কনসিলারটা ব্লেন্ড করবে কিন্তু তত ভালোই লুক আসবে। আর হ্যাঁ, ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে এটাই, কারণ এই হ্যাকটা ট্রাই করার আগে ভালো করে লিপটাকে স্ক্রাব করে নিও কিন্তু। আর লিপ স্ক্রাব কিভাবে করবে আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো ভিডিও, সেটা দেখে নিও। তারপরে তোমাদের বাড়িতে যে কোনো কালারের আইশ্যাডো প্যালেট থাকুক না কেন, ওখান থেকে তোমার মনের ইচ্ছে মতন যে কোনো একটা কালার চুজ করে নিও। অ্যান্ড যেভাবে তোমরা আই মেকআপ করার সময় আইশ্যাডো ব্লেন্ড করো, ঠিক সেইভাবে লিপে ভালোভাবে ব্লেন্ড করে নেবে। হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রেখো, যখন তুমি এই আইশ্যাডোটাকে ব্লেন্ড করবে প্রোডাক্টটা যেন একটু বেশি কোয়ান্টিটিতে নাও। ভালো করে ব্লেন্ড করার পরে যে লুকটা আসবে পুরো ম্যাট লিপস্টিকের মতন। তো কতক্ষণ স্টে করবে আমি জানি না, কিন্তু এটা ভালো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট একটা ইন্টারেস্টিং হ্যাকের সাথে। বাই।